শ্রীব্লগের এবারের গন্তব্য পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত তাজপুর। দিগন্ত মেশে যেথায় নীল সমুদ্রের বুকে, সেথায় হারাতে চায় এই পাগল মন। ঝাউ আর কেয়াবনের সবুজ প্রকৃতি, শামুকও ঝিনুকও পাওয়া যায় সেই সমুদ্রের বুকে। আজকে চলুন সেখানে ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই দিগন্ত বিস্তৃত জলরাশি, উপরে নীল আকাশ, সঙ্গে রয়েছে সমুদ্রের নোনা জলের হাওয়া। শুধু তাই নয়, সঙ্গে রয়েছে সুন্দর সুন্দর রিসোর্ট, আর তার সাথে রয়েছে সুইমিং পুলের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে সব ধরনের এলাহি খাবার দাবার। শীতের মরশুমে চলুন একটা দিন ঘুরে আসি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। উইকেন্ডে বলুন বা উইকডে, শীতের আমেজ পড়ে গেছে অলরেডি। ঘুরতে যাবেন ভাবছেন, কোথায় যাবেন, কি খাবেন, কিভাবে ঘুরবেন, সবটাই কিন্তু বলে দেবো আজকে আমি আমার এই ভিডিওতে। আজকে কিন্তু আমি চলে এসেছি তাজপুর। আর এই তাজপুর কিন্তু একদিনের জন্য কিন্তু ভীষণভাবে প্রিয় মানুষের সাথে কিংবা ফ্যামিলির সাথে কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারবেন এই তাজপুর। চলুন আর দেরি না করে তাজপুরটা আমি পুরোটাই ঘুরে দেখাবো। আস্তে আস্তে সবকিছু বলবো, সঙ্গে শুধু থাকুন।
তাজপুর মন্দারমণি ও শঙ্করপুরের মাঝে অবস্থিত। পর্যটন কেন্দ্র হিসাবে বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই পর্যটন মহলে। ব্যস্ত জীবনের কোলাহল থেকে একদিন কিংবা দুদিনের ছুটিতে এই রকম সুন্দর নিরিবিলি একটা জায়গায় সময় কাটাতে কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। এই সিরিজটা যেমনি নিরিবিলি তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন। সমুদ্রপ্রেমী মানুষের প্রথম পছন্দ দীঘা। তবে দিন দিন দীঘায় বাড়ছে ভিড়। নিরিবিলি একাকী বা পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাতে হলে চলে আসুন তাজপুর সমুদ্র সৈকতে। সমুদ্রপ্রেমী মানুষের জন্য তাজপুর হলো আদর্শ জায়গা। তাজপুর সমুদ্র সৈকতে মানুষের ভিড় থাকে না খুব বেশি। যারা ভিড় এড়িয়ে সমুদ্র সৈকত উপভোগ করতে চান তারা চলেই আসুন তাজপুর সমুদ্র সৈকতে। তাজপুর সি বিচে রয়েছে অনেক বসবার জায়গা, যেখানে বসে সমুদ্রের ডাক ও ঝাউবনের শোঁ শোঁ আওয়াজ, এছাড়াও জ্যোৎস্না আলোয় তাজপুর সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য দেখার মতো জায়গা।
এবং সেখানেই রয়েছে বাচ্চাদের ঘুরে বেড়ানোর জন্য ছোট ছোট গাড়ি। সেখানেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট, যেখানে বসে খেতে খেতে আপনারা সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করতে পারবেন।
ওয়াও, এটা কি তারা মাছ মনে হয়? ইয়েস, এটা কি আছে অ্যাকচুয়ালি মাছ? বুঝতে পারছি না, মনে হচ্ছে আছে। অনেক কিন্তু ঝিনুক জোগাড় করেছি। দেখুন আমার মতো কারা কারা ঝিনুক প্রেমী আছেন। ঝিনুকগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক কালার, ভীষণই সুন্দর লাগছে।
সি বিচের পাশেই রয়েছে বাঁশের তৈরি রেস্টুরেন্ট অনেকগুলি। সেখানে আপনারা সব ধরনের খাবার তো পাবেনই, তার সঙ্গে আরও পাবেন সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, এছাড়াও উপরি পাওনার মিউজিক। জোয়ারের সময় বলা যেতেই পারে সমুদ্রের জলের মধ্যেই খাবার খেতে খেতে ফুল এনজয় করার মতো আদর্শ জায়গা। এবার বলে দিই কিভাবে সহজ পদ্ধতিতে এখানে আসবেন। বাস বা ট্রেনে দুটোতেই পৌঁছানো যায় তাজপুর সমুদ্র সৈকতে। মেচেদা থেকে দীঘাগামী বাসে করে বালুশাহী নেমে সেখান থেকে টোটো, ভ্যান এবং গাড়ি পাওয়া যায় তাজপুর সমুদ্র সৈকতে যাওয়ার। নিজস্ব গাড়ি নিয়ে আসলেও অসুবিধা কিছু নেই, পার্কিংয়ে রয়েছে সুব্যবস্থা। সি বিচের ভিতরে যেমনি রেস্টুরেন্ট আছে তেমনি বাইরেও কিন্তু অনেক এইরকম ছোট ছোট রেস্টুরেন্ট আছে, সেখান থেকেও আপনারা অনায়াসেই খাবার খেয়ে নিতে পারেন। সমুদ্র সৈকতের দিকে রয়েছে অনেক সুন্দর সুন্দর রিসর্ট। এই রিসর্টগুলি থেকে দু পা হেঁটেই রয়েছে সমুদ্র সৈকত। আপনারা আপনাদের পছন্দ মতো রিসর্ট দেখে নিতেই পারেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি সি ভিউ রিসর্ট। এই রিসর্টে পেয়ে যাবেন ফোর বেডের এসি রুম দু হাজার টাকা। রুমটা ভালোই সাজানো গোছানো আছে। এছাড়াও পাবেন সিক্স বেডের রুম মাত্র আড়াই হাজার টাকায়।
এছাড়াও পাবেন সুইমিং পুলের মজা এবং পাবেন রেস্টুরেন্ট। তাহলে যদি ভালো লাগে তাহলে একবার এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন।